আপনি যদি মনে করেন পৃথিবীতে আপনার কোনো লোন নেই বা ঋণ নেই, এটা অনেক বড় একটা ভুল ধারণা। আপনি আপনার নিজের অজান্তেই আপনার স্ত্রীর কাছে ঋণী। আপনি আপনার দেনমোহর আদায় না করলে আপনি আপনার স্ত্রীর কাছে ঋণী থাকবেন। বিয়ের সময় যে উসুল দেওয়া হয়, সেই উসুলের স্বর্ণ বিক্রি করে যদি আপনি ব্যবসা করেন, তাহলে সেই উসুলটাও আপনাকে আবার আদায় করতে হবে। এই জায়গাতেও আপনি ঋণী। আপনার স্ত্রী আপনার সন্তানের জন্ম দিয়েছে, এই জায়গাতেও আপনি আপনার স্ত্রীর কাছে ঋণী। আপনি আপনার স্ত্রীকে খাবার খাওয়ালেন সারা জীবন, যতদিন বিবাহিত জীবন, কিন্তু আপনি 20-25 বছর বা 30 বছর পরে তাকে খোঁটা দিলেন, তুমি তোমার বাপের খাও না, তুমি আমার ইনকাম খাও। এই জায়গাটাতেও আপনি ঋণী। একটু ভেবে দেখবেন। ধন্যবাদ সবাইকে।